চশমা মিউজিয়াম এ হাউস অফ ওয়ার্ল্ড ক্লাস ক্লাস জলটেক মোড বহরমপুর মডার্ন হোটেলের সামনে ওটা মাঝে মাঝে দেখাতে হয় আর কি কত জিনিস লক্ষ্য করছেন তা কেন আপনারা জানি না এ বাংলায় মোদিজি আসছে দুটো তিনটে মিটি হয়ে গেল আগে যখন আসতো তখন কি বলতো বুয়ার ভাতিজা চোর হয় মোদিজির মুখে আর শুনছেন বুয়া ভাতিজার কথা মোদি দাদা দিদি বোন হোকায় যাবেন না জনগণ মোদী বুয়া ভাতিয়ার কথা ভুলে গেছে দুজনের মধ্যে মিচ্ছাল গেম শুরু হয়ে গেছে আজকে দিদি কিছু মিচ্ছাল গেমের বাতিলা দিবে কৃত্রিম যুদ্ধ হবে ছায়া যুদ্ধ হবে বাংলা বাংলাতেই থাকবে পরিচয় শ্রমিকদের অনেক কথা বলা হবে এক পরিযায় শ্রমিক বলছে হরিয়ানাতে মার খেয়ে নদীয়ার এক পরিযায় শ্রমিক মার খেয়েও হরিয়ানাতেই থাকবো বাংলায় যাব না কারণ বাংলা গেলে খেতে পাবো না সঙ্গে তার বউ বলছে যদি খেতে পেতাম কাজ পেতাম তাহলে কি আর হরিয়ানায় এসে মার খেতাম এমন রাজ্য দিদির শহীদ দিবসে তার মনে পড়বে আজকে বাঙালির কথা পশ্চিমবঙ্গে বাঙালি অবা অবাঙালি বিভাজন করো আর আর এই পরিযায় শ্রমিকের নামে হিন্দু মুসলমান বিভাজন করো তবে গল্প শেষ কিন্তু যেখানে যেখানে পরিচয় শ্রমিকদের উপর হামলা হচ্ছে উড়িষ্যায় দিদি একবার গেলেন না মহারাষ্ট্রে করে গেলেন না দিল্লিতে একবারও গেলেন না হরিয়ানায় একবারও গেলেন না মধ্যপ্রদেশে একবার গেলেন না কেউ তাকে দিব্যি দিয়েছিল তার বিরুদ্ধে কেউ কেস করেছিল কি অন্যরা রাজ্যে আপনার যাওয়া চলবে না বিপদের দিনে মানুষের পাশে দাঁড়াতে যদি আপনি বাংলার বাঙালিদেরকে ভালোবাসেন তাহলে তাদের পাশে কি দাঁড়াচ্ছেন না কেন আর ঠিক এখন আপনার মনে পড়ল কেন যখন চারিদিকে তৃণমূল বিরুদ্ধে চুরি রাহাজানি ডাকাতি ধর্ষণ অভিযোগ হাজারে হাজারে জমা পড়ছে তখন দিদি বাঁচার রাস্তা খোঁজার জন্য পরিযায় শ্রমিকদের হাতিয়ার করছেন এই পরিযায় শ্রমিকরা বাংলার অর্থনীতিতে তাদের কত অবদান বলছে না এই পরিযায় শ্রমিকদের দিদি বলেছিল যে পশ্চিমবঙ্গে পরিযায়ী শ্রমিক তেপ্পান্ন লক্ষ আজকে বলছে বাইশ লক্ষ পরিযায় শ্রমিক শুধু রাজ্যের বাইরে নয় দেশের বাইরে আছে গোটা আরব দুনিয়ায় ছেয়ে আছে বাংলার পরিযায়ী তারা মারা গেলে বডি আনতে পারে না জেল খাটলে কেউ খোঁজ নেবার নাই অথচ তাদের পাঠানো অর্থে বাংলার অর্থনীতি পুষ্ট হচ্ছে এইভাবে পরিচয় দেশে ধোকাধারি করছে বাংলার মুখ্যমন্ত্রী আমি কোভিডের সময় বলেছিলাম পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীকে আপনি পরিযায় শ্রমিককে খুঁজে বার করুন বাংলার কত পরিচয় শ্রমিক বাইরের রাজ্যে আছে তাদের প্রোটেকশন দেওয়ার জন্যে সুরক্ষা দেওয়ার জন্যে সরকারের প্রকল্প চালু করুন আর সেই সমস্ত পরিযায়ী সমিতের প্রেরিত অর্থ বাংলার অর্থনীতিকে পুষ্ট করছে চাঙ্গা করছে তার তথ্য দিন কারণ পরিযায়ীরা কিন্তু আমাদের সেবক আমাদের বোঝা নয় খাতির করে আপনি কাউকে দয়া করছেন না পরিযায়ীরা আপনাকে দয়া করছে পশ্চিমবঙ্গের ভঙ্গুর রাজনীতি এই ভঙ্গুর অর্থনীতি ভেঙে যাবো অর্থনীতি যে অর্থনীতির অবস্থা চেয়ে কি জানেন সাত লক্ষ তিরিশ হাজার কোটি টাকা বাংলার মানুষের উপর ধারের বোঝা সেই জায়গায় দাঁড়িয়ে পরিযায় শ্রমিকদের পাঠানো অর্থে বাজার চলে ঘাট চলে দোকান চলে তাদেরকে সম্মান দিন আপনি সম্মান দেন না তারা আপনার ভোটের অস্ত্র হিন্দু মুসলমান দেখবেন না পরিযায়ী পরিযায়ী আমি যখন এই অধীর চৌধুরী সতেরো আঠেরো সালে উত্তরপ্রদেশের ছুটে গেছিলাম যোগীর কাছে পরিযায় সমিতি রক্ষা করতে নয়টা পিলভিতে অত্যাচার হচ্ছিল আমি বলেছিলাম যোগীজি তুমি যদি আমার রাজ্যের আমার জেলার পরিচয় সমিতির উপর অত্যাচার করো পার্লামেন্টে বিষয়টা তুলব কিন্তু আমি তোমার বারোটা বাজাবো দাদা বুস্তামাত করো আমি দেখলাম তৃণমূল কি করলে আমার বিরুদ্ধে প্রচার নেমে গেল যোগীর কাছে গেছে বিজেপি হয়ে গেছে অবি চৌধুরী তাকে ভোট দিও না এই হচ্ছে তৃণমূল কেন বাংলার মুখ্যমন্ত্রী আপনি উড়িষ্যার মুখ্যমন্ত্রী যেতে পারছেন না মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী যেতে পারছেন না মধ্যপ্রদেশের মুখ্যমন্ত্রী যাচ্ছেন না কেন আলোচনা করুন দিল্লি যান এখানে আপনি মিছিল করছেন কেন দিল্লিকে মিছিল করুন মহারাষ্ট্রে মিছিল করুন উড়িষ্যায় মিছিল করুন আর ঢপের কীর্তন কত করবেন ভোটের দিকে তাকিয়ে বাঙালি অবাঙালি বিভাজন করবেন ভোটের দিকে তাকিয়ে হিন্দু মুসলমান বিভাজন করবেন আপনারা মোদীর এটাই শ্যুট করে মোদিরও পর্তা আপনারও পর্তা বাকি সব আলুর বর্তা উনিশশো সালে তো তৃণমূল বলে কিছু ছিল না উনিশশো সালে যে আজকের দিন যে একুশে জুলাই সেদিন কলকাতার মুখে যারা শহীদ হয়েছিল তাদের তৃণমূল ছিল না তারা কংগ্রেসের ছিল এবং যিনি আজকে এই সভাগেন তৃণমূলও তিনিও কংগ্রেসের নেত্রী ছিলেন তিনি ভোল বদল করে কংগ্রেস দলকে পিছন থেকে ছুরি মেরে হত্যা করে তার নিজের পারিবারিক দল তৈরি করেছেন সেটা তার ব্যাপার তিনি শহীদ দিবস পালনের মধ্যে দিয়ে তিনি বাংলার মানুষকে বছরের পর বছরের ধোকা দিয়ে যাচ্ছেন কারণ তিনি শহীদ দিবসে বিশ্বাস করেন না তিনি শহীদ দিবসের নামে তার ক্ষমতা প্রদর্শনকে বিশ্বাস করেন শহীদ দিবসে তিনি বিশ্বাস করেন তার প্রমাণ তার জন্য যত ব্যানার হোর্ডিং এই জুড়ে লেগেছে এই শহীদ দিবসে কেন্দ্র করে লক্ষ লক্ষ কোটি কোটি সেখানে দুজনের চেহারা এবং থোবরা দেখতে পাওয়া যায় একটা মুখ্যমন্ত্রী আর তার ভাই বোন বাকি তৃণমূলের কেউ নেতা নয় নেত্রী নয় কমসে কম তৃণমূল দলের যে সভাপতি করে তার একটা ছবি দেখলে বাবা যেতে হ্যাঁ দলের কিছু দলের প্রতি তিনি গুরুত্ব দেন বা দলকে তিনি মর্যাদা দেন এতজন শহীদ হয়েছে তেরো জন শহীদ একটা শহীদের চেহারা বাংলার মানুষ তাদের প্রচারের ঢক্কানি দে ঢক্কানি না দেয় কোথাও দেখেছেন কোথাও দেখতে পাবেন সুন্দরী করে আরেকজনকে সুন্দর করে অ্যাট্রাক্টিভ চেহারা করে ঝকঝকে তক্তকে থোবরা দেখিয়ে পোস্টারে পোস্টারে লাভ কোথাও খালি জায়গা পাবেন না আমার প্রশ্ন এই পোস্টার প্রচারে শহীদের নামে কত টাকা আপনি খরচা করেছেন আর সে টাকাটা কে দিল আপনাকে কেউ আদর করে দিয়েছে ভালোবেসে দিয়েছে না পঞ্চায়েত আর মিউনিসিপালিটি আর প্রমো লুটের টাকায় আপনি করছেন এই শহীদ দিবসের নামে প্রমোদ ভ্রমণ হয় আর কলকাতায় পিকনিক হয় আর কিছু হয় না এই শহীদদের এইভাবেই প্রতি বছর অপমান করা হচ্ছে যদি বলেন কেন এই মুখ্যমন্ত্রী ক্ষমতা আগে বলেছিল শহীদ দিবসের প্রতিজ্ঞা করেছিল ক্ষমতা এলে কমিশন গড়ে যারা অপরাধী যাদের অন্যায় যাদের দের জন্যে আজকে জন যুবককে শহীদ হতে হল তাদের হবে শাস্তি চট্টোপাধ্যায় কমিশন গঠিত হয়েছিল কিন্তু মজার ব্যাপার কী জানেন সেই কমিশনটা ফ্যাক্ট ফাইন্ডিং তাদের মতামত নট বাইন্ডিং অর্থাৎ তারা শুধু ঘটনা বলবে তাদের ঘটনার উপর কিছু করা চলবে না তাদের অনুমোদনের উপর কিছু করা চলবে না যেটাকে বলে ফ্যাক্ট ফাইন্ডিং বাট নট বাইন্ডিং নট বাইন্ডিং অনলি ফ্যাক্ট ফাইন্ডিং এই ছিল তাদের সেই কমিশন ফলে অপরাধ কারা করল জন কেন শহীদ কারা সেই শহীদ সেই জন যুবকে গুলি করে মারল তাদের কথা বাংলার মানুষ কেউ জানলো না উল্টে কি জানলো সেদিন দিদি যাদেরকে অপরাধী বলে চিহ্নিত করেছিল তৃণমূল যাদেরকে অপরাধী বলে চিহ্নিত করেছিল সবাই দিদির আমলে কেউ মন্ত্রী হলো শান্তি হলো এসপি হলো ডিএম হলো দিদি পুরস্কৃত করলো কারণ এটা তার কাছে পুঁজি জন শহীদের একুশে জুলাই বাংলার মুখ্যমন্ত্রীর কাছে রাজনৈতিক পুঁজি এই পুঁজি যারা দিয়েছেন তাকে সেই সমস্ত অপরাধীদেরকে তিনি পুরস্কৃত করে এই বাংলার মানুষকে বুঝিয়ে দিয়েছেন মমতা ব্যানার্জি প্রত্যেক বছর এই একুশ জুলাই কুমিরের কান্না কাঁদবে বাংলার মানুষ দেখবে আবার ডিম ভাত মাছ ভাত মাংস ভাত তার সঙ্গে তরল যা থাকে থাকবে যেতে যেতে খাবে ঘুরবে মস্তি করবে হয়ে গেল এটা হচ্ছে শহীদ